সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের ক্লাসে আমরা অক্ষাংশ, দ্রাঘিমা রেখা ও গুরুত্বপূর্ণ রেখা সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আন্তর্জাতিক তারিখ রেখা। এটা মনে করো পৃথিবী, দেখুন এখানে অবস্থিত লন্ডন শহরের গিনিস মানমন্দির। গিনিস মানমন্দিরের উপর দিয়ে এই রেখাটি জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখাকে বলা হয় মূল মধ্যরেখা। দ্রাঘিমা রেখার নিয়ম অনুসারে মূল মধ্যরেখা পূর্ব দিকে এক ডিগ্রি দ্রাঘিমা রেখার সময়ের ব্যবধান চার মিনিট। ঠিক এইভাবে মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে এক দ্রাঘিমা রেখার সময়ের ব্যবধান চার মিনিট। কিভাবে এই পার্থক্যটা হয় সেটি দেখুন। এই পৃথিবীটি গোলাকার, সেজন্য এই পৃথিবীর উৎপন্ন কোণ তিনশো ষাট ডিগ্রি। পৃথিবীর আহ্নিক গতি প্রায় চব্বিশ ঘন্টা, অর্থাৎ পৃথিবী তার নিজ অক্ষের উপর একবার ঘুরতে সময় লাগে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টাকে যদি আমরা মিনিটে পরিণত করি তাহলে চব্বিশ গুণ ষাট সমান চোদ্দশো চল্লিশ মিনিট। তাহলে দেখো তিনশো ষাট ডিগ্রি সমান চব্বিশ গুণ ষাট সমান চোদ্দশো চল্লিশ মিনিট। এক ডিগ্রি এর মান চোদ্দশো চল্লিশ ভাগ তিনশো ষাট সমান সমান চার মিনিট। অতএব একশো আশি ডিগ্রিতে সময়ের ব্যবধান একশো আশি গুণ চার সাতশো বাহাত্তর মিনিট। একে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি তাহলে ষাট দিয়ে আবার ভাগ করব, তাহলে বারো ঘন্টা। একশো আশি ডিগ্রি সময়ের ব্যবধান হবে বারো ঘন্টা। একশো আশি ডিগ্রি সময়ের ব্যবধান বারো ঘন্টা। এই মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে একশো আশি ডিগ্রিতে আসতে সময়ের ব্যবধান বারো ঘন্টা। আবার এই মধ্যরেখা থেকে পশ্চিমে একশো আশি ডিগ্রিতে আসতে সময়ের ব্যবধান বারো ঘন্টা। এই মূল মধ্যরেখা থেকে একশো আশি ডিগ্রিতে গেলে বারো ঘন্টা বাড়ে। এই মূল মধ্যরেখা থেকে পশ্চিমে একশো আশি ডিগ্রি গেলে বারো ঘন্টা কমে। অর্থাৎ একই দ্রাঘিমা রেখায় সময়ের ব্যবধান হয় বারো ঘন্টা যোগ বারো ঘন্টা সমান চব্বিশ ঘন্টা। এবার একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। মনে করুন এই গ্রিনিচে বা মূল মধ্যরেখায় ষোলোই ডিসেম্বর সময় সকাল ছয়টা, ষোলোই ডিসেম্বর সকাল ছয়টা হতে মূল মধ্যরেখা থেকে আমরা যদি এই পূর্ব দিকে একশো আশি ডিগ্রি দ্রাঘিমায় আসি, তখন একশো আশি ডিগ্রি এই দ্রাঘিমায় সময় হবে সন্ধ্যা ছয়টা।
অর্থাৎ বারো ঘন্টা বেড়েছে। মূল মধ্যরেখা থেকে যদি পূর্ব দিকে যায় সময় বাড়ে, যেহেতু একশো আশি ডিগ্রি গিয়েছে সে কারণেই বারো ঘন্টা বেড়েছে। তাহলে মূল মধ্যরেখায় ষোলো ডিসেম্বর সকালে ছিল ছয়টা, মূল মধ্যরেখা থেকে যখন পূর্ব দিকে একশো আশি ডিগ্রি রেখায় গিয়েছে তখন সময় হয়েছে সন্ধ্যা ছয়টা, অর্থাৎ বারো ঘন্টা বেড়েছে। আবার এই মূল মধ্যরেখা থেকে ষোলো ডিসেম্বর সকালে যদি আমরা পশ্চিম দিকে একশো আশি ডিগ্রি দ্রাঘিমায় আসি তাহলে সময় হবে পনেরোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টা, অর্থাৎ বারো ঘন্টা কমেছে। আবার বলি যে মূল মধ্যরেখা থেকে যদি পূর্ব দিকে অতিক্রম করে তাহলে সময় বাড়ে, আর যদি মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে যায় তাহলে সময় কমে। পশ্চিমে গেলে সময় বাড়ে, কতটুকু বাড়ে দেখো, এক ডিগ্রি সমান চার মিনিট। এই মূল মধ্যরেখা থেকে যদি পূর্ব দিকে যায় চার মিনিট বাড়ে, আর যদি একশো আশি ডিগ্রি যায় তাহলে একশো আশি গুণ চার সমান সমান সাতশো বিশ মিনিট সমান বারো ঘন্টা। আবার দেখো এই মূল মধ্যরেখা থেকে পশ্চিমে গেলে সময় কমে, কতটুকু কমে দেখো, এক ডিগ্রি সমান চার মিনিট কমে, তাহলে একশো আশি ডিগ্রি সমান কত? বারো ঘন্টা। মূল মধ্যরেখা থেকে যদি পশ্চিমে যাই তাহলে এক ডিগ্রিতে চার মিনিট কমে আর একশো আশি ডিগ্রিতে বারো ঘন্টা কমে। এবার দেখুন এই যে এই একশো আশি ডিগ্রি এই দ্রাঘিমা রেখা, আবার দেখো এখানেও একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা কিন্তু আলাদা দ্রাঘিমা রেখা নয়, এটা একই দ্রাঘিমা রেখা। এখানে এই গোলাকার পৃথিবীকে সমতল কাগজে আঁকানো হয়েছে। এই সমতল কাগজকে আবার গোলাকার করে দিলে পূর্ব দ্রাঘিমা রেখা এবং পশ্চিম দ্রাঘিমা রেখা বিপরীত পাশে গিয়ে মিলে যাবে। এই যে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা কিন্তু একটি, দুটি নয়। এতক্ষণ আমরা আলাদা করে বললাম যাতে বোঝানো সুবিধা হয়, সে কারণে আমরা আলাদা করে বুঝিয়েছি। এই অসুবিধা দূর করার জন্য আমেরিকা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে দ্রাঘিমা রেখা ও সময় সম্পর্কিত এক আন্তর্জাতিক সম্মেলনে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে আন্তর্জাতিক তারিখ রেখা হিসাবে স্থির করা হয়। তোমরা জানো পৃথিবীর মাঝখানে মূল মধ্যরেখা, এটি লন্ডনের গিনিস শহরের উপর দিয়ে গেছে, এই যার মান জিরো ডিগ্রি। এই জিরো ডিগ্রি অর্থাৎ মূল মধ্যরেখা এর বিপরীত সেই একশো আশি ডিগ্রি রেখাকে অনুসরণ করে যে কাল্পনিক রেখা টানা হয়েছে, যার সাহায্যে তারিখ ও বার নির্ণয় করা হয়, সেই রেখাকে বলা হয় আন্তর্জাতিক তারিখ রেখা। তাহলে এটি আন্তর্জাতিক তারিখ রেখা। জানতে হবে আন্তর্জাতিক তারিখ রেখার বৈশিষ্ট্য কি হলো।
আন্তর্জাতিক তারিখ রেখাকে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে অনুসরণ করে টানা হয়েছে, তবে কিন্তু একশো আশি ডিগ্রিকে পুরোপুরি অনুসরণ করা হয়নি, কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে। যেমন দেখো, এই যে মূল মধ্যরেখায় আন্তর্জাতিক তারিখ রেখা একশো আশি ডিগ্রি, এখানে দেখো এই যে একশো আশি ডিগ্রি কোথাওকে বাঁকিয়ে দেওয়া হয়েছে, এখানে আবার এখানে চলে গেছে এই যে সাইবেরিয়া, সাইবেরিয়া থেকে এখানে চলে গেছে বেরিং সাগর, আবার বেঁকে দিয়ে সোজা চলে গেছে মার্শাল দ্বীপ অর্থাৎ স্যামোয়া দ্বীপ। এই এই যে ফিজি দ্বীপে আবার বাঁকিয়ে দিয়ে সোজা টানা হয়েছে টোঙ্গা দ্বীপ, এই টোঙ্গা দ্বীপ থেকে চ্যাথাম দ্বীপপুঞ্জে আবার বাঁকিয়ে দেওয়া হয়েছে। কেন বাঁকিয়ে দেওয়া হয়েছে? কারণ দেখো এই যে সাইবেরিয়া, এই সাইবেরিয়া যদি সোজা হতো তাহলে যদি এই তারিখ রেখা সোজা যেত তাহলে একই রাষ্ট্রে একবার হতো একুশ তারিখ, একবার বাইশ তারিখ, এবং তারিখ এবং বারের পার্থক্য হতো। সে কারণেই এই তারিখ রেখাকে কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে। তোমরা সবাই জানো এক ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্য চার মিনিট আর তিরিশ ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্য দুই ঘন্টা। তাহলে তিরিশ ডিগ্রির পার্থক্য হচ্ছে দুই ঘন্টা। মূল মধ্যরেখা থেকে দুটো জাহাজ যদি দুই মুখে যায়, একটি জাহাজ পূর্ব দিকে গেল আর একটি জাহাজ পশ্চিম দিকে গেল। মনে করো এখানে সময় সোমবার সকাল ছয়টা, এই সোমবার সকাল ছয়টা থেকে যদি তিরিশ ডিগ্রি পূর্ব দিকে যায় তাহলে সময়ের পার্থক্য হবে, এখানে ছিল সকাল ছয়টা, তাহলে তিরিশ ডিগ্রির মান কত? দুই ঘন্টা। যদি ছয়টা হয় তাহলে তিরিশ ডিগ্রি গেলে এর মান হবে কি, দুই ঘন্টা যোগ করে দাও, ছয় সাত আট, আটটা, সকাল আটটা। আবার দেখো যদি আবার ষাট ডিগ্রিতে যায় তাহলে সময় হবে আবার দুই ঘন্টা যোগ হবে। এখানে দেখো তিরিশ ষাট, আবার তিরিশ ডিগ্রি এগিয়ে গেল, তাহলে আবার দুই ঘন্টা যোগ হবে। এবার দেখো নব্বই ডিগ্রিতে যায়, এই নব্বই ডিগ্রিতে অর্থাৎ আবার তিরিশ ডিগ্রি এগিয়ে গেল, তাহলে এই ষাট ডিগ্রিতে মান ছিল কত? সকাল দশটা। আর যখন নব্বই ডিগ্রিতে গেল আবারও দুই আরো দুই ঘন্টা কি হবে? যোগ হবে, তাহলে কত হবে? বেলা বারোটা হবে। এইবার দেখো একশো বিশ ডিগ্রিতে গেল, আবার যখন তিরিশ ডিগ্রি এগিয়ে গেল তখন তখন সময় হবে আবার দুই ঘন্টা যোগ হবে, ছিল বারোটা হয়ে গেল দুপুর দুইটা। আবার একশো পঞ্চাশ ডিগ্রিতে যায় তাহলে আবার দুই ঘন্টা যোগ হবে, কারণ কি একশো বিশ থেকে পঞ্চাশের পার্থক্য তিরিশ ডিগ্রি, আর তিরিশ ডিগ্রির মান দুই ঘন্টা, দুইটা থেকে দুই যোগ করলে হয় বিকেল চারটা। যখন এই জিরো ডিগ্রি থেকে পূর্ব দিকে একশো পঞ্চাশ ডিগ্রি অতিক্রম করবে, তখন সময় হবে বিকেল চারটা। আর একটা জিনিস মনে রাখা দরকার, জিরো ডিগ্রি থেকে যদি পূর্ব দিকে যায় সময় বাড়ে, আর যদি জিরো ডিগ্রি থেকে পশ্চিম দিকে যায় তাহলে বিয়োগ হবে, সময় কমে। এখন জিরো ডিগ্রি থেকে যদি পশ্চিম দিকে তিরিশ ডিগ্রি আসে তাহলে দুই ঘন্টা কমে যাবে। তাহলে ছিল সকাল সোমবার সকাল ছয়টা, আর দুই ঘন্টা বিয়োগ করলে ভোর চারটা। আবার ষাট ডিগ্রি অতিক্রম করে তাহলে সময় হবে আরো দুই ঘন্টা কম হবে, ছিল ভোর চারটা, এবার হয়ে গেল রাত দুইটা, এখানে আসলে রাত দুইটা হবে। আবার যদি নব্বই ডিগ্রিতে যায় তাহলে আর দুই ঘন্টা বিয়োগ হবে, ছিল রাত দুইটা হয়ে গেল রাত বারোটা। আবার একশো বিশ ডিগ্রিতে যাবে আরো দুই ঘন্টা বিয়োগ হবে, তাহলে ছিল বারোটা হয়ে গেল দশটা। তখন আবার একশো পঞ্চাশ ডিগ্রিতে যাবে, তখন সময় হবে ছিল রাত দশটা, আরো দুই ঘন্টা বিয়োগ হয়ে যাবে রাত আটটা। যখন একশো আশি ডিগ্রিতে অতিক্রম করবে তখন সময় হবে সন্ধ্যা ছয়টা, রবিবার। তাহলে একটা দিনই পরিবর্তন হয়ে যাবে, ছিল সোমবার হয়ে যাবে রবিবার। এই জিরো ডিগ্রিতে ছিল সোমবার সকাল ছয়টা, আর যখন পশ্চিম দিকে অতিক্রম করবে একশো আশি ডিগ্রি হয়ে যাবে রবিবার সন্ধ্যা ছয়টা। আন্তর্জাতিক তারিখ রেখা কখনো কখনো বাঁকিয়ে দেওয়া হয়েছে, কেন বাঁকিয়ে দেওয়া হয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব। কারণ এখানে দেখো এই যে সাইবেরিয়া, এইখানে ছিল একটু সাইবেরিয়া যদি সোজা হয়ে যেত তাহলে এই সাইবেরিয়া আলাদা কি হয়ে যেত, ভাগ হয়ে যেত। তাহলে এক জায়গায় হতো পনেরো তারিখ, আর এক জায়গায় ষোলো তারিখ, এবং দিন এবং বারের পার্থক্য হতো। একই রাষ্ট্রে দুই তারিখ বা দুই বার তো হতে পারে না, সে কারণেই এই আন্তর্জাতিক তারিখ রেখা এখানে বাঁকিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো এই যে অ্যালুশিয়াম দ্বীপপুঞ্জ, এই অ্যালুশিয়াম দ্বীপপুঞ্জ থেকেও দেখো এখানে আবার বাঁকিয়ে দেওয়া হয়েছে। কেন বাঁকিয়ে দেওয়া হয়েছে? যাতে এই আমেরিকা, আমেরিকাও যাতে একই তারিখ রেখার মধ্যে থাকে। আবার দেখো এই ফিজি এবং চ্যাথাম দ্বীপপুঞ্জেও বাঁকিয়ে দেওয়া হয়েছে। ফিজি এবং চ্যাথাম দ্বীপপুঞ্জে এগারো ডিগ্রি বাঁকিয়ে দেওয়া হয়েছে। এই বেরিং প্রণালীতে বারো ডিগ্রি বাঁকিয়ে পানির উপর দিয়ে দেওয়া হয়েছে। তা না হলে স্থানীয় অধিবাসীদের বার এবং তারিখ নির্ণয় করা অসুবিধা হতো, সে কারণেই আন্তর্জাতিক তারিখ রেখা বাঁকিয়ে দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আমি নিয়মিতই বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, বিশ্ব পরিচয়, ভূগোল এবং গণিত ক্লাস আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।